রাজ্যের মানুষকে, দেশের মানুষকে তারা নির্যাতন করছে। আচ্ছা, ভোটার লিস্ট কি আগে ছিল না? আগে কি ভোটার লিস্ট সংশোধন হয়নি? আবার এত সংশোধনের পরে আমরা জানি ভোটার লিস্টে নাম বানান ভুল, বাপের নাম, বয়স অনেক উল্টোপাল্টা করে দেয়। যে সরকাররা একটা ভালো করে স্কুল চালাতে পারে না, কলেজ চালাতে পারে না, বিশ্ববিদ্যালয় চালাতে পারে না, হাসপাতাল চালাতে পারে না, হাসপাতালে একটা টিকিট কাটতে গেলে নাম বানান ভুল করে দেয়, আর এখন ভোটার লিস্টের জন্য বলছে বাপ ঠাকুরদা ঠিকুজি সব বার করো। বিশেষত মেয়েদের। আমাদের দেশে, আমাদের সভ্যতায় মেয়েরা বিয়ের পরে একটা বাপের বাড়ির সংসার ছেড়ে আর একটা সংসারে যায়। আমাদের বোঝানো হয় যে পুরনো সব ভুলে যা, নতুন করে সংসার করতে হবে। আর ইলেকশন কমিশন এখন বলছে যে না, পুরনো সব বার করো। হ্যাঁ, কোত্থেকে এসছো, বাপের বাড়ি কি, সেখানে বাবার ঠিকানা কি, মায়ের ঠিকানা কি, কেন বলছে? আর বলছে 2002-এ, প্রথমে বলেছিল 2002-এর ভোটার লিস্টে যদি নাম থাকে তো বেঁচে গেল, তাই তো বলেছিল ম্যাপিং, আর যাদের নেই তাদের। কিন্তু দেখা যাচ্ছে বিশেষত যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, আদিবাসী এলাকা, তপশিলি এলাকা, মতুয়াদের এলাকা, উদ্বাস্তু এলাকা, সেখানে দাঁড়িয়ে এই মালদা মুর্শিদাবাদ থেকে আমি এলাম, ম্যাপিংয়ে দেখা যাচ্ছে 10% লোকের নাম মেলেনি, অথচ এখন 80% লোককে নোটিশ দিচ্ছে। তারা নাম থাকলেও কেন দিচ্ছে, কি জন্য দিচ্ছে? বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। লজিক্যাল মানে তার্কিক, কোনো তর্ক নেই, টোটালি ইললজিক্যাল। এটা করা হচ্ছে কারণ গত 15ই আগস্ট আমাদের দেশের প্রধানমন্ত্রী লালকেল্লায় বক্তৃতা করার সময় বলেছিলেন ডেমোগ্রাফিক মিশন তৈরি করব। ডেমোগ্রাফি মানে হচ্ছে জনবিন্যাস। কেন জনবিন্যাস মিশন তৈরি করার দরকার? আমরা আগে জানতাম আমাদের দেশে হেলথ মিশন, লিটারেসি সাক্ষরতা মিশন, আমরা জানতাম আমাদের এখানে সর্বশিক্ষা মিশন। মানে লক্ষ্য কি, মিশন কি? আমাদের প্রধানমন্ত্রী বলেছেন জনবিন্যাস মিশন, ডেমোগ্রাফি মিশন। আচ্ছা, কেন জনবিন্যাস? কারণ আরএসএস একটা প্রচার সংগঠিত করেছে গত 40 বছর ধরে, জন্ম থেকেই করছে, হিন্দু মানুষের মধ্যে একটা ভয় ঢোকানো যে দেখো এদেশটা তোমার থাকবে না। এখন মানে বলেন এটা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে।
কেন বলে? কারণ একটা বাজারে, একটা হাটে, একটা বসতিতে হিন্দু মুসলমান পাশাপাশি আছে। তাহলে তাদের মধ্যে যদি ঘৃণার রাজনীতি করতে হয়, তো পরস্পরের মধ্যে সন্দেহ তৈরি করতে হয়। আর সন্দেহ তৈরি করার জন্য এমনি লোকে কেন সন্দেহ করবে? যদি বলে তোমার ক্ষতি হবে, বলে না? আপনার যদি এমনি বাসে আপনি যাচ্ছেন, আমি যদি বলি আপনার পাশে যে লোকটা আছে আপনার ব্যাগটা নিয়ে নেমে যেতে পারে, কোনো ব্যাপার নেই, আপনাকে চেনেন না চেনেন, কিন্তু আপনি বারবার নিজের ব্যাগের দিকে দেখবেন।
একজন সহযাত্রীর সঙ্গে একজন সহযাত্রীর মধ্যে সন্দেহের উদ্রেক করে। আমাদের দেশে RSS যেসব বিষয়ে সন্দেহ উদ্রেক করায়, তার মধ্যে একটা।